হাই বন্ধুরা, এই যে আজকে আমাদের দার্জিলিং হচ্ছে লাস্ট দিন, তাই একটু টুকটুক কেনাকাটি আছে। এসছি যখন একটু মার্কেটটা ভালো করে ঘুরে নিই। মার্কেটটা বেড়াতে যাওয়ার এ করে মার্কেটটা আমার ভালো ঘোরাই হয়নি। চলুন একটু মার্কেটটা ভালো করে ঘুরে ঠুরে নিই, কেন কালকে আবার বেরিয়ে পড়তে হবে, তাই একটু ঘুরে নিচ্ছি। চলুন যা যা কী আছে এখানে, মোটামুটি শীতেরই সব কিছু আছে পোশাক। চলুন একটু দেখি এদের এখানে অন্যরকম। জামাইবাবু এই যে ছাতা টাতা কিনবে তাই দোকানে এসেছে, সব দেবে। যে দেখুন শুধু শীতের পোশাক আর শীতের পোশাক সব দিকে, চারিদিকে রাস্তার ফুটেতেও বসেছে এসব। দারুণ লাগছে সন্ধেবেলা, একদম জমজমাট মার্কেট কিন্তু পুরো এখানটা, দারুণ লাগছে দেখতে। তাই ভাবলাম আজকে সন্ধেটা পুরো মার্কেটটাতেই আমরা ঘুরে আসি, কেন কালকে সকালেই আমাদের ফেরার পালা। ভালো লাগছে না, কোথা দিয়ে যেন চারটে দিন চলে গেল গড় গড় করে বন্ধুরা, যে টেরই পেলাম না কিন্তু। আর এখানে দেখুন একটুখানি দিদি আমি দাঁড়িয়ে একটুখানি ফটো তুলে নিলাম, জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে। চল একটুখানি তুলে নিই। আর এইখানে এসে যেখানে এখানে বেকারিটা কিন্তু খুব দারুণ, বেকারির ভেতরটাও একটা জিনিস কিনে নিলাম। নিয়ে আবার আর হাঁটতে হাঁটতে বন্ধুরা পাটা পুরো ব্যথা হয়ে গেছে, পুরো হাঁপিয়ে যাচ্ছি যেন চড়াই, যত হচ্ছে চড়াইয়ের দিকে উঠছি যেন, সমতল বলে কিছু নেই, পুরো গলা শুকিয়ে যাচ্ছে উঠতে উঠতে, আমি পাচ্ছি না, ওরা তো এগিয়ে যাচ্ছে আর আমি ওর ওদের অনেক পেছনে পড়ে থাকছি, হাঁটতে আর পারছি না যেন। কিন্তু খুবই ভালো লাগছে, দারুণ ভালো লাগছে। কোথা দিয়ে সত্যি বন্ধুরা, কোথা দিয়ে আমার দিনগুলো, দার্জিলিংয়ের দিনগুলো কেটে গেল। ঠান্ডা কোনো গরমের কোনো স্পর্শই বুঝতে পারলাম না, এখানে কি গরম, কিন্তু দার্জিলিংয়ে কি দারুণ ওয়েদার, খুব ভালো লেগেছে আমার, দারুণ লেগেছে আমার দার্জিলিং। একবার ছোটোবেলায় গেছিলাম, সে তো কোনো কিছু মনে নেই, এখন বড় হয়ে স্বামীর সঙ্গে গিয়ে খুব মজা করলাম। অনেকে বলছিল বর্ষা ঢুকে যাবে, ঘুরতে পারবো না, এ পারবো না, কিন্তু সত্যি তাই আমরা চারটে দিন আছে আমাদের গোপাল সঙ্গে গেছে বলে কিন্তু আমরা প্রত্যেকটা দিন ওয়েদার খুব ভালো পেয়েছি, খুব ভালো পেয়েছি। কোনো বৃষ্টি না, কোনো কিছু না, পুরো ঘুরে ফিরে খুব আনন্দ পেয়েছি, প্রত্যেকটা জিনিস দেখে শুনে আমরা ঘুরতে পেরেছি। এবার রাত্রিটার দিকে সকালবেলায় গাড়ি চলে আসবে, চলুন পুরোটাই আজকে দেখাবো এখন থেকে। এই দেখুন, এবার দেখুন সকালে গাড়ি করে চলে এসেছি, কিন্তু এই যে বর্ডার এইখানটা একটুখানি দেখে নিলাম, নেবে গাড়ি ড্রাইভার। এখানে প্রত্যেকের আধার কার্ড লাগবে, নাহলে কিন্তু ঢুকতে দেবে না। তা আমরা আধার কার্ড দিয়ে কিন্তু ঢুকেছি।
ঢুকে যে একটুখানি দেখছি, আর একটু চাও খাবো। সকাল সকাল বেরিয়ে গেছি ওখান থেকে, তার জন্য একটু চা খেয়ে নেবো, নিয়ে তারপর পরে আবার যাবো। এই যে এসছে একটু টিফিন খেয়ে নেবো এখানে। টিফিন খেয়ে নিয়ে তারপরে একটু পার্ক মিরিকটা আছে, মিরিক পার্ক, সেটা একটুখানি দেখে নেবো। এই যে টিফিন খাবো, কে কী খাবো সেটাই। এই যে মা মোমো খাবে, মা বললো আমি মোমো খাবো, এখানকার তো মোমোটা স্পেশালি জানেন, কিন্তু আমরা সকালবেলা মোমোটা খাবো না, আমরা সব লুচি তরকারি একটা অর্ডার দেওয়া হলো সবাইকার জন্যে। বাবা আমরা সবাই কিন্তু লুচি তরকারি খেয়েছি, মা শুধু একাই কিন্তু মোমো খেয়েছে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি, চলো খাওয়া দাওয়া করে তারপরে পার্কটা একটু ঘুরে দেবো। বিশাল বড় পার্ক, চলুন ঘুরতে তো টাইম লাগবে, এই জন্য বললাম যে পেটটা আগে ভোজন করে নিই, ভোজন না করলে হবে না। এই দেখুন পার্ক চলে এসেছি, মিরিক পার্ক। এটা এটা দেখেই কিন্তু আমাদের স্টেশনে তুলবে। এটা আমাদের বিশাল পার্ক, বিশাল বলার মতন না। আর কি ঠান্ডা লাগছে বন্ধুরা, কি বলবো। আমি ট্রেনে যাত্রা করবো বলে এইটা পরেই ট্রেনে উঠেছিলাম, আবার আসার দিন কিন্তু আমি এটাই পরে নিয়েছি। আর এই যে ঘোড়া টোড়া আছে, কিন্তু আমি ভেতরে পার্কে যাব না, আমি দাদা এবং আমার দিদি কেউ যাবে না, ও ছেলে আর ছেলের মেসো শুধু পার্কটা যাবে ভেতরে। বিশাল বড় এরিয়া নিয়ে পার্ক, যে ঘুরে শেষ করতে পারবে না মনে হয় গেছে। আর দেখুন দিনের বেলা মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে, এক্ষুনি কুয়াশায় কুয়াশায় ভরে যাচ্ছে পুরো। এই আকাশ একদম পরিষ্কার হচ্ছে, আবার এই একদম কুয়াশায় ভরে যাচ্ছে। এটাই এখানকার দেখতে সুন্দর। আর দেখুন কি দারুণ লাগছে দেখতে, হেব্বি লাগছে দেখুন, যে বলার মতন না। আসার দিন সকালবেলা এগুলো দেখে তারপরেই আসবো। খুব সুন্দর পার্কটা, ঘুরে সারাদিন ঘুরে মানে শেষ করা যাবে না, এত বড় পার্ক এখানটায়। এই যে আর দিদি বসে আছে, আমিও বসে আছি, আর দাদা দাঁড়িয়ে আছে দেখছে। আর এই দেখুন আমাদের রকির মতো এখানে কত ডগ দেখুন। আমরা যেমন এখানে রকিকে রকিদের পুষি, মানুষ করি, কিনে মানুষ করি, ওখানে কিন্তু এগুলো রাস্তাঘাটে পুরো ছাড়াই থাকে। এগুলো রকিদের মতন ডগ। এই দেখুন আমাদের কাছেও আসছে একটু করে, আমরা আবার ভয় পাচ্ছি কামড়ে ঠামড়ে দেবে না তো, দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন, দেখুন শুধু মনে হচ্ছে না একদম মেঘে ভরে যাচ্ছে পুরো। আরে কি ঠান্ডা লাগছে, ঝোড়ো হাওয়া, মানে ঠান্ডা কনকন কনকন করছে ঠান্ডা। দেখুন পুরো মেঘ ভরে গেল, এই আকাশ একদম পরিষ্কার, আবার এই মেঘ ভরে যাচ্ছে। এটাই দারুণ দারুণ লাগলো যে কি বলবো। আসার দিনের পর্বটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার।